চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী কানসাট রাজবাড়ী স্টেডিয়ামে 1 এপ্রিল বিকেলে সাংবাদিকদের এক প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। শ্বেতাউর রহমান এর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সাংবাদিক ক্রিকেট দল গোমস্তাপুর, ভোলাহাট, নাচোল উপজেলার সাংবাদিক ক্রিকেট দল অংশগ্রহণ করে। খেলায় টসে জিতে শিবগঞ্জ উপজেলার সাংবাদিক ক্রিকেট দল টসে জিতে 16 ওভার 4 বলে খেলে 135 রান সংগ্রহ করে। নাচোল গোমস্তাপুর ভোলাহাট উপজেলা ক্রিকেট দল দ্বিতীয়ার্ধে 136 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 10 ওভার 3 বল খেলে সব কয়টি উইকেট হারিয়ে 45 রান সংগ্রহ করে পরাজয় বরণ করে। কানসাট ক্লাবের সভাপতি মোহাম্মদ হক হায়দারি, সাধারণ সম্পাদক সারোয়ারা বেঁধে সর্বর্ণ ব্যক্তিবর্গ উভয় দলের হাতে পুরস্কার তুলে দেন।
কানসাট ক্লাবের সভাপতি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।